Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজছে প্রায় 7টা। এদিকে উঠে গিয়েছি, শরীরটা না ভালো নেই, ওই জন্যই বললাম যে মোটামুটি রয়েছি। ঘুরে এসে না ভীষণ সর্দি, তার সাথে সাথে কিন্তু জ্বর, এই কারণে একটু শরীরটা খারাপের জন্য ওই মোটামুটি আছি বললাম। এদিকে উঠে গিয়েছি। আজকের এই ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। তো এদিকে বাইরে ভীষণ কুয়াশা পড়ছিল, শীত তো প্রায় চলেই এসেছে, তো কুয়াশা পড়বে এটাই তো স্বাভাবিক। আজ কিন্তু বাড়িতে মা ছিল না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হলো। উঠে এদিকে বিছানাটা তুলে নিলাম। শরীরটা খারাপ, উঠতে একদম ইচ্ছা করছিল না, তবুও উঠতে হবে, না হলে টাইম কলে জল আসে চলে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ওঠা। উঠে একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তা মা থাকলে তাড়াতাড়ি উঠতে হতো না, শরীর খারাপ তো, তো ওই জলটার জন্যই উঠতে হলো। উঠে বিছানাটা তুলে নিলাম, নিয়েই আর কলে জল এসে গিয়েছিলো। 7টার সময় আমাদের জল দেয়, 7টা থেকে 8টা পর্যন্ত থাকে, সেজন্য একটু তাড়াতাড়ি উঠে বিছানাটা তুলে আগে জলটা ভরতে চলে গিয়েছিলাম, তা নাহলে আবার চলে যাবে, আবার সেই আসবে সেই বিকালে, বিকেল 4টের সময় আসে। আর এদিকে বিছানাটা ঠিক করে জলটা তুলে নিলাম, নেওয়ার পরে ঘরটাকে একটু ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আজকে শুধু ঝাঁটই দিয়েছি, নিচের ঘরটা আর ওপরের ঘরটা, আর মুছিনি, ভালো লাগছে না, ওই জন্য একটুখানি জল ছড়া দিয়ে দিয়েছিলাম। শরীর ভালো না থাকলে না কাজ করতেও কিন্তু একদম ভালো লাগে না। আপনাদের কাদের কাদের এমন হয় অবশ্যই জানাবেন তো, আমার তো একদম ভালো লাগে না। আর তার সাথে সাথে কিন্তু শীতও পড়ে গিয়েছে। এদিকে চাদরটা মুড়ে দিয়ে আর এদিকে এক এক করে কাজগুলো সেরে নিচ্ছিলাম।
তোদের ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, মুছিনি আর কি, জল ছড়া দিয়ে দিয়েছি। শরীরটা ভালো নেই বলে ওই জন্য জল ছড়া দিয়ে দিয়েছি, মুছিনি, ঠিক আছে। আর তারপরে ব্রাশ করে নিয়ে জামা কাপড় ছেড়ে এই ঠাকুর ঘরটা করলাম, হয়ে গিয়েছে ঠাকুর ঘর করা, ঠিক আছে। তো দেখি আর কি দিয়ে, মা তো নেই, মামার বাড়ি গিয়েছে আজকে, কালকে গিয়েছে, কালকে আসেনি, আজকে আসবে বললো, দেখি আর কখন আসে। একটা ওষুধ নিয়ে এসেছিলাম কালকে, খেয়েছি। আর দেখি ভীষণ সর্দি হয়েছে আর জ্বর জ্বর ভাব, গাটা গরম গরম লাগছে। আর একটা ওষুধ এনে খাবো।
চলো। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু আর দেখা হয়নি, সেই সকালে দেখা হয়েছিল। আর তারপরে দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে কী রান্না হয়েছিল বলছি, আজকে রান্না হয়েছিল ভাত, পটলের ঝাল, তারপর হচ্ছে একটা শাক, পালং শাক যত সম্ভব, সিম টিম দিয়ে মতো করেছিল, চচ্চড়ি মতো, আর কাঁচা টমেটোর ঝাল করেছিল, চাটনি এই রান্না হয়েছিল দুপুরে। আর তারপর থেকে আর মানে ভিডিও করা হয়নি। ওই একটু সর্দি না, শরীরটাও একটু খারাপ। আর এখানে দেখো টনসিল ফুলেছে আর জিভও ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে খুব। ওই বাসে গিয়েছিলাম না, মানে জানলার ধারে বসেছিলাম, ওই ঠান্ডাটা লেগেছে। ওই জন্য আগের দিন ভিডিও আপলোড করিনি, দেখেছেন লং ভিডিও দিইনি, মানে ভিডিও করিনি, কীভাবে ভিডিও দেবো বলুন। তো আজকে তবু করেছি কিছুটা। আর আমার মা কিন্তু চলে এসেছিলো সকালে, ওই কখন বলছি, ওই আমার ওই 9টার দিকে চলে এসেছিলো, 9টার দিকে চলে এসেছিলো আমার মা। আর আমার বাবা আসেনি, যেহেতু ওই মামার বাথরুম বানাচ্ছে, মানে নতুন বাথরুম করছে, তো মামা তো বাইরে রয়েছে, তো সেই জন্য কীভাবে কী করছে না করছে মিস্ত্রি দেখাশোনা করার জন্য আছে, এমনি সেজো মামা রয়েছে, তো তবুও একটু দেখাশোনা করার জন্য ফোন করেছিল ছোটো মামা, যেতে বলেছিল, তো সেজন্য গিয়েছিল। আমার মাও গিয়েছিল আগের দিন, আমার মা চলে এসেছে আজকের। আর বাবা এখনও কাজ বাকি রয়েছে, কালকের হবে, তো সেই জন্য এখন কালকের কাজ হয়ে গেলে তারপরে আসবে। আর এই হচ্ছে ব্যাপার। আর এই রাতের খাবার খেলাম, চাও করেছিল সকালে, চাউমিনওয়ালা এসেছিলো, তো দিদা চাও নিয়েছিল, মানে প্যাকেটে বিক্রি, মানে কি বলবো, কিলো দরে বিক্রি হচ্ছিলো চাউ, তো নিয়েছে। সেই চাউটা আজকে করলো, নিরামিষই করেছিল, ফুলকপি আলু দিয়ে, যেহেতু দিদা নিরামিষ খায় ওই জন্য আসার করে নিরামিষই করেছিল। আর সন্ধ্যেটা আমি দেখিয়ে দিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।